গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন যে দীর্ঘ প্রতীক্ষার পর যে মুর্শিদাবাদের ভোটার লিস্ট 2002-এর সেটা আপলোডেড হয়ে গেছে ইলেকশন কমিশনের ওয়েবসাইটে। তো কিছুদিন আগে ইলেকশন কমিশনের যে ওয়েবসাইট তাতে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের ভোটার লিস্ট আপলোডেড ছিল না, বাট এখন মুর্শিদাবাদেরও এমনকি সমস্ত ডিস্ট্রিক্টের আপলোড হয়ে গেছে। তো আপনারা কিভাবে সেটা মোবাইলের মাধ্যমে চেক করে নিতে পারবেন বা ডাউনলোড করে নিতে পারবেন আপনার এরিয়ার ভোটার লিস্ট, সেই নিয়ে আজকের ভিডিওটা দেখতে থাকুন যে কিভাবে আপনি নিজের হ্যান্ডফোন দিয়ে 1 মিনিটের মধ্যে ভোটার লিস্ট ডাউনলোড করে নিতে পারবেন 2002-এর। তো সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথম আপনাকে ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে, গুগল ক্রোমে। এখানে এসে সার্চ বারে আপনাকে গিয়ে সার্চ করতে হবে election commission. Election commission search করার পর এই যে ফার্স্ট ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মধ্যে আপনাকে চলে যেতে হবে। এবং এই ওয়েবসাইটটা খুলে গেলে এই যে ওপরে দেখছেন 3 ডট মেনু, এই মেনুতে গিয়ে আপনি একটু ওপরে তুললেই দেখতে পারবেন যে ইলেকটোরাল রোল। এই ইলেকটোরাল রোলে আপনাকে ক্লিক করতে হবে এবং ইলেকটোরাল রোলে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এখানে একটা পেজ খুলবে যেখানে আপনার অনেকগুলো অপশান আছে। তার মধ্যে যে পিডিএফ ই রোল, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। পিডিএফ ই রোলে ক্লিক করা হয়ে গেলে আপনার স্টেট এর নাম চলে আসবে, সমস্ত স্টেটের নাম চলে আসবে। তার মধ্যে আপনার যে স্টেট আপনি সেটাই ট্যাপ দিবেন। যেমন আমি খুলে নেব ওয়েস্ট বেঙ্গল স্টেটে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দেখুন এই যে এখানে লেখা আসছে যে ইলেকটোরাল রোল অফ SIR 2002, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরেই দেখবেন যে ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত ডিস্ট্রিক্ট সেগুলো এখানে শো হচ্ছে। তার মধ্যে এই যে মুর্শিদাবাদ, এটা কিন্তু আগে এখানে আপলোডেড ছিল না, বাট এখন কিন্তু মুর্শিদাবাদেরও আপলোডেড হয়ে গেছে। তো আপনি এখন মন করলে সমস্ত ডিস্ট্রিক্টের এখান থেকে চেক করে নিতে পারবেন। তো আমি মুর্শিদাবাদটা খুলে নিলাম। মুর্শিদাবাদের মধ্যে আপনার যে এরিয়া সেটা আপনাকে বেছে নিতে হবে। মুর্শিদাবাদের মধ্যে আমি একটা খুলে নিলাম, সেটা ভগবানগোলা। ভগবানগোলা খুলে নেওয়ার পর দেখুন যে আপনার সমস্ত ভগবানগোলা এরিয়াতে যেখানে সমস্ত স্কুলে যে ভোট হয়েছিল সেই স্কুলের বা সেই এরিয়ার আপনার দেখতে পারবেন যে এখানে 1 2 করে সমস্ত পিডিএফ আপলোড করা হয়েছে। তো এখানে আপনার কোন কোন এরিয়ায় আপনি ভোট দিয়েছিলেন বা সেটা আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে দেখুন সমস্ত স্কুলের আছে। আমি একটা খুলে নিলাম, এই যে হোসেননগর জুনিয়র বেসিক স্কুল। খুলে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন সরাসরি পিডিএফে নিয়ে চলে গেল। এই যে পিডিএফ, এখান থেকে আপনি দেখে নিতে পারবেন যে আপনার নামটি এখানে আছে কি না। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। এই পিডিএফটা ডাউনলোড করার জন্য আপনাকে করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে 3 ডট আছে, এই 3 ডটে একটা ক্লিক করতে হবে। 3 ডটে ক্লিক করার পর যে এই যে ডাউনলোডের অপশান দেখছেন, এই ডাউনলোডের অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। ডাউনলোডের অপশানে ক্লিক করা হয়ে গেলে আপনাকে একটা দেখাবে ক্যান্সেল এবং ডাউনলোড। আপনি এই ডাউনলোডের বাটনে ক্লিক করে দিলে আপনার ফোনে এই পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে এবং সেভ হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে দেখে নিতে পারবেন যে আপনার নাম বা আপনার বাবার নামটা কোথায় আছে।